ভাই বোনেরা আপনারা বালা আছেন নি? আসসালামু আলাইকুম। আমরা বালা আছি সান। আজকে আমরা কই মাছ আর তেলাপিয়া মাছ ভাজি করুম। তা আমরা কই মাছের রেজালা করুম, তেলাপিয়া মাছ ভাজি রাখি দেবো। আমরা লবণ হলুদ দিয়ে মাছগিন মাখি লেছি সান। এবার আমরা মাছগিন ভাজুম, লাল লাল করে মাছগুন ভাজি লমু। আমরা দশ পনেরো মিনিট এভাবে মাছগিন লবণ হলুদ দিয়ে মাখিতেছি। এভাবে মাখিয়ে তাইলে মাছের কালারটা এরকম হয়। এখন সান আমরা এক চামচ শস্য সরিষা নিছি আর এক চামচ বাদাম নিয়ে নিয়ে আমরা এই দোনোটা ব্লেন্ডার করে নেবো, বা আপনারা চাইলে হাটাত বাড়ি লেতেন হারেন। সান আমরা গুঁড়া করে লিছি, আর একটু হানি দিই পেস্ট করে লমু। আপনারা চাইলে ব্লেন্ডার করার সময়ও হানি দিয়ে দিতেন হারেন, তবে আমি আলাদা করি, তারপরে যে পানি মিক্স করি গুলাই লমু। সান আমি তেলে কড়াই বসাই তেল দিয়ে দিছি, মাছ ভাজি করা তেল গিন দিয়ে দিছি, আনগা কাঁচামরিচ পেঁয়াজ দিছি, দিয়ে কিনে একখানা ভাজি লমু। কই মাছের রেজালা অনেক স্বাদ হয়, আপনারা এইভাবে করি দেখবেন। পেঁয়াজ কিনে আমরা হালকা বাদামি করে ভাজি লিছি। আর আমরা এক চামচ আদা আর এক চামচ রসুন বাটা দিয়ে দিছি। আদা বাটা একটা এক চামচের তো কম দিছি, এক চামচ লবণ দিছি, হাফ চামচ হলুদ গুঁড়া দিছি, হাফ চামচ মরিচ গুঁড়া দিছি। দিয়ে আমরা একখানা লাড়ি কষাইলমু। আপনারা এইভাবে লাড়ি কষাই নেবেন সান। এবারে আমরা টমেটো সস দিয়ে এক চামচ টমেটো সস দিছি, এই যে দেখুন আর এক চামচ দিছি, দিয়ে গিন দিয়ে আমরা ভালো মতন কষামু। আমরা এই টমেটো সস কিন ঘরে বানাইছি। অন আমরা ভালো মতন মশলা কিন কষাই লইছি। অন মাছগুন দিয়ে দিয়ে চান এবার আমরা মাছগুন দিয়ে দিছি, দিয়ে এবার আমরা উল্টাই পাল্টাই মাছগুন কষাইলমু লই। এবার আমরা শস্য বাটা আর বাদাম বাটা একসাথে মিক্স করে লইছি, লই গিনান ডালে দিছি, দিয়ে অনেকটু পানি দিই, বাস ঢাকনা দিয়ে থুই দিমু। তারপর কিছুক্ষণ পরে আমরা আবার দেখব কেমন কীরকম হয়েছে। এবার আমরা ঢাকনা দিয়ে থুই দেন, থুই দিমু। একটু সস দিয়ে দিই, উঠবে দিই, আর এক দুই চামচ আপনারা সস সস দিয়ে দিবেন, তাহলে খেতে অনেক স্বাদ হইব। এবার আমরা ঢাকনা দিয়ে রাখে দিছি। এবার দেখুন কীরকম হয়েছে। এবার মাছগুলো আপনারা উল্টা উল্টা দিবেন, দিয়ে আবার ঢাকনা দিতে দিবেন। চুলাটা কমাই দিয়ে এরকম ঢাকনা দিয়ে দিতে দিবেন। কতক্ষণ পর পর এভাবে লাড়ে দিবেন। আমরা আরও দুইবার লাড়ে দিছি। এবার দেখুন মাছগুলো কীরকম কালার বেরিয়েছে। এভাবে করে আপনারা রাঁধে নেবেন কই মাছের রেজালা। এভাবে কই মাছের রেজালা রান্না করে খাবেন, খুব স্বাদ হয়। আমাদের রান্নাটা হয়ে গেছে, আমরা নামাই লেছি। চান চান রংটা কত সুন্দর এসে আমরা খামু। আপনারা চাইলে রুটিও রুটি দিয়েও খাইতে পারেন, আমি ভাত দিয়ে খামু। গ্রেভিটা দিয়ে রুটি খেতে অনেক স্বাদ দেব, ভাত দিয়ে অনেক স্বাদ দেব। হুম, খুব স্বাদ এসে। আপনারা এভাবে করে দিয়েন, একদম খুব বিয়ে বাড়িতে যেভাবে মাছের রেজালা করে এভাবে এরকম হয়েছে। আপনারা এভাবে করে খাই দেখবেন। দেয়া সান কত স্বাদ হয়েছে। এবার আমি আর একটু খাই চাই, আপনার দেখাই, আপনার করে দেখাই। যখন মাছ দিয়ে মাখি লেছি, মাছটা কত সুন্দর হয়েছে। হুম, খুব স্বাদ হয়েছে। এভাবে আপনারা খাই দেখবেন, রান্না করে দেখবেন। তারপরে আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিয়েন, লাইক করিয়েন, শেয়ার করে দিয়েন, আর কমেন্ট করে জানাইয়েন কীরকম হয়েছে। আপনারা বা রান্ধি খাই একটু কমেন্ট করে জানাইলে আমি বুঝুম যে আমার রান্নাটা কীরকম হয়েছে। আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ। আপনারা বালা থাইয়েন আর রান্না করে খাইয়েন, আর আল্লাহ দোয়া করিয়েন।